নমস্কার, আমি dr. tarun mondal। আমার ইউটিউব চ্যানেল dr. tarun mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য বিষয় হলো হাত পা অবশ ও ঝিনঝিন ভাব। হাত পা অবশ এবং ঝিনঝিন ভাব কেন হয়, কী এর লক্ষণ এবং কী কী করলে বা কোন কোন homeopathy ওষুধ খেলে এর থেকে সহজেই সুস্থ লাভ হওয়া যায় বা ভালো থাকা যায়, সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। অনেকেই আমার কাছে ফোন করেন, ডাক্তারবাবু কীভাবে আপনার চেম্বারে যাব বা কীভাবে আমি আপনার সঙ্গে যোগাযোগ করব, কীভাবে আসবেন সেটা আমি ডিটেলস লিখে দিয়েছি। আপনারা যদি একটু ফলো করেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। এছাড়া আমার ইউটিউবের অন্য ভিডিওর শেষে কীভাবে আমার চেম্বারে আসবেন সে বিষয়ে বিস্তারিত গাইডলাইন দেওয়া আছে, একটু দেখলে আপনারা খুব উপকৃত হবেন। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, হাত পা অবশ ও ঝিনঝিন ভাব নিয়ে। দেখুন, আমার চেম্বারে অনেক পেশেন্ট এসে বলে যে ডাক্তারবাবু আমার হাত অবশ হয়ে যাচ্ছে, ঝিনঝিন ভাব করছে, কিছুতেই ভালো হতে পারছে না। রাত্রে শুতে গেলে বেশি হয়, অনেক সময় ফোনে কথা বলছি হাত ঝিনঝিন করছে, ফোনে কথা বলতে পারছে না, কিংবা সাইকেল চালাচ্ছি হাত ঝেঁঝে লেগে যাচ্ছে, আমি সাইকেল চালাতে পারছি না, বা অনেক সময় রান্না করছি সেক্ষেত্রে হাত ঝিনঝিন করে, সেক্ষেত্রে হাত ঝিনঝিন করছে, কোনো কাজ করতে পারছে না। সমস্ত সময় একটা হাত অবশ এবং ঝিনঝিনভাবে আমি কষ্ট পাচ্ছি। এই সমস্ত লক্ষণ নিয়ে অনেক পেশেন্ট আমার চেম্বারে আসে এবং তারা ওষুধ খেয়ে দিব্যি সুস্থ হয়ে যাচ্ছে। সুতরাং হাত পা ঝিনঝিন এবং অবশ ভাব নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। এবার আলোচনা করব হাত পা ঝিনঝিন বা অবশ ভাব কেন হয়, কোন কোন কারণে এই হাত পা অবশ বা ঝিনঝিন ভাব দেখা যায়। দেখুন, স্বাভাবিকের তুলনায় যদি আমাদের হাতে রক্ত চলাচল কম হয় সেক্ষেত্রে ঝিনঝিন বা অবশ হতে পারে। 2 নম্বর কারণ, যদি অনেক সময় আমাদের সার্ভাইকাল স্পন্ডিলাইটিস হয় সেক্ষেত্রে আমাদের হাত ঝিনঝিন বা অবশ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এছাড়া অনেক সময় কী হয়, শোয়ার সময় অনেকে কী করে যে হাতের পরে মাথা রেখে ঘুমায়, সেক্ষেত্রে অনেক সময় চাপ পড়ে হাত ঝিনঝিন ভাব বা অবশ হতে পারে। এছাড়া অনেক সময় কী হয়, ভিটামিন বা মিনারেলের অভাব থাকলে অনেক সময় হাত ঝিনঝিন বা অবশ হতে পারে। এই সমস্ত বিভিন্ন কারণে আমাদের হাত ঝিনঝিন বা অবশ হওয়ার সম্ভাবনা থাকে। এবার আলোচনা করব এই হাত পা ঝিনঝিন বা অবশ হওয়া থেকে সুস্থ হতে কী কী করণীয়, এবং তারপরে আলোচনা করব হাত পা অবশ বা ঝিনঝিন ভাব থেকে রক্ষা পেতে আমরা কোন কোন homeopathy ওষুধ ব্যবহার করব সে বিষয়ে আলোচনা করব। প্রথম শুরু করি হাত অবশ এবং ঝিনঝিন ভাব থেকে সুস্থ হতে কী করণীয়।
দেখুন, হাত অবশ ঝিনঝিন ভাব হতে সুস্থ হতে আমাদের প্রথম যে করণীয় বিষয় সেটা হলো শক্ত বিছানায় না শোয়া বা হাতের উপরে চাপ দিয়ে না শোয়া। এক্ষেত্রে কী হয়, রক্ত চলাচলের ঘাটতি হয় এবং সেক্ষেত্রে হাত অবশ হতে পারে বা ঝিনঝিন ভাব সৃষ্টি হতে পারে। অনেক সময় নরম বিছানায় না শুয়ে একটু মিডিয়াম হালকা টাইপের বিছানায় শোবেন, তাহলে অনেক সময় কী হয়, চাপ পড়ার অনেক সময় তাহলে রক্ত চলাচলের ঘাটতি থেকে রক্ষা পাবে। সেক্ষেত্রে কী হয়, হাত ঝিনঝিন বা অবশ হাত থেকে রক্ষা পাবে। দীর্ঘক্ষণ এক জায়গায় বসে বা দাঁড়িয়ে কাজ না করাই ভালো। বসে বা দাঁড়িয়ে কাজ করার পর একটু হাঁটাচলা করে এসে আবার কাজ করলে খুব সুবিধা হয়। সপ্তাহে অন্তত 7 দিনই 30 থেকে 40 মিনিট দ্রুত হাঁটলে, অর্থাৎ ঘাম ঝরিয়ে হাঁটলে সেক্ষেত্রে অনেক সময় আমাদের রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং হাত পা ঝিনঝিন বা অবশ হাত থেকে রক্ষা পাবেন। শক্ত বিছানায় ঘুমাবেন না। শক্ত বিছানায় ঘুমানো খুব খারাপ। সুতরাং শক্ত বিছানা সবসময় হাত পা ঝিনঝিন বা অবশ হওয়ার রুগীদের পক্ষে এড়িয়ে যাওয়াই ভালো। এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য রাখলে আমাদের হাত পা অবশ ঝিনঝিন ভাব থেকে খুব সহজেই ভালো থাকবো এবং সুস্থ থাকবো। এবার আলোচনা করব যে হাত পা ঝিনঝিন ভাব থেকে সুস্থ হতে কোন কোন homeopathy ওষুধ খুব কার্যকারী। দেখুন, homeopathy ওষুধ এই রোগের ক্ষেত্রে খুব কার্যকারী। এই হাত পা ঝিনঝিন বা অবশ হওয়া একটা নার্ভজনিত রোগ। এই রোগ থেকে খুব সহজে সুস্থ হতে চারটে homeopathy ওষুধ নিয়ে আমি আলোচনা করব। মেডিসিন চারটে হলো, প্রথম যে মেডিসিনের নাম বলবো সেটি হলো আর্নিকা। যদি আমাদের ঘাড়ে আঘাত লাগে, হাত ঝিনঝিন করে, সেক্ষেত্রে কী হয়, আমাদের খুব ভালো কাজ করবে আর্নিকা। 30 সাত দিনে দুবার পরপর 4 দিন খেলে দেখবেন খুব সহজেই আপনি ভালো হতে পারবেন, সুস্থ হতে পারবেন। হাত পা ঝিনঝিন অবশ হাত থেকে রক্ষা পেতে আরেকটা মেডিসিন খুব গুরুত্বপূর্ণ। মেডিসিনটি হলো ল্যাকাইনাম। যদি হাত ঝিনঝিন সবসময় এক হাতে হয় না, একবার ডান হাত একবার বাঁ হাত, এবার দুই হাতে অল্টারনেট করে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ল্যাকাইনাম। 30 সাত দিনে দুবার পরপর 4 দিন খেলে দেখবেন এই সমস্ত থেকে খুব সহজেই আপনি ভালো হয়ে উঠবেন। হাত পা অবশ হওয়ার থেকে সুস্থ হতে আরেকটা মেডিসিন খুব গুরুত্বপূর্ণ। মেডিসিনটি হলো ম্যাকফাস। যদি হাত অবশ ঝিনঝিন ভাব বিকাল থেকে বেশি হয় বা ডান হাতে বেশি হয় এবং সবসময় গরম সেক দিলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে ম্যাকফস। 30 সাত দিনে দুবার পরপর 4 দিন খেলে দেখবেন খুব সহজে আপনি ভালো উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন। এবার আলোচনা করব হাত পা অবশ এবং ঝিনঝিন ভাব থেকে রক্ষা পেতে আরেকটা মেডিসিন খুব গুরুত্বপূর্ণ। মেডিসিনটি হলো ব্রায়োনিয়া অ্যালবা। হাত পা হাত ঝিনঝিন বা অবশ ভাব যদি রেস্টে কম থাকে, মুভমেন্টে বেশি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ব্রায়োনিয়া অ্যালবা। 30 সাত দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন হাত ঝিনঝিন বা অবশ ভাব থেকে খুব সহজে সুস্থ হতে পারবেন, ভালো হতে পারবেন।
দেখুন, এই রোগ নিয়ে অযথা চিন্তা করবেন না। আমি আবারও বলছি, এই রোগ নিয়ে অযথা চিন্তা করবেন না। homeopathy ওষুধ খেলে খুব সহজেই এই রোগ থেকে সুস্থ হতে পারবেন এবং ভালো হতে পারবেন। কারণ আমার চেম্বারে এই সমস্ত রোগ নিয়ে প্রতিনিয়ত পেশেন্ট আসে এবং ওষুধ খাই, দিবি ভালোই উঠছেন। দেখবেন আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে অনেক ভিডিও দেওয়া আছে এই nerve সংক্রান্ত এবং অনেক রোগীর বিবরণ দেওয়া আছে, তারা কীভাবে ওষুধ খেয়ে সুস্থ হচ্ছেন, ভালো হচ্ছেন। সে সমস্ত রোগীদের বিবরণ শুনুন, দেখবেন আপনারা মনে জোর পাবেন, এই রোগ থেকে খুব সহজে আপনারা সুস্থ হতে পারবেন এবং ভালো হতে পারবেন। তবে homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমসের কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিনের লক্ষণ মিলে যায়, সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য, এটা আমি জোর দিয়ে বলতে পারি। সুতরাং সিঙ্গেল মেডিসিন ব্যবহার করলে এই সমস্ত রোগ থেকে খুব সহজেই আপনারা ভালো হতে পারবেন। তবে একদম সঠিক চিকিৎসার পরামর্শ মতো ওষুধটা খাওয়া খুব প্রয়োজন। সেক্ষেত্রে খুব সহজেই এবং খুব দ্রুত আপনারা ভালো হবেন এবং সুস্থ হয়ে উঠবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তা লাইক এবং শেয়ার করুন এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে এরকম হাত অবশ বা ঝিনঝিন ভাব নিয়ে, সেক্ষেত্রে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নম্বর হোয়াটসঅ্যাপ করে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে জানান। আমি ভিডিওর মাধ্যমে সেগুলো আপনার সামনে তুলে ধরবো এবং কোন ওষুধকে ভালো হবেন সেটা আপনাকে জানিয়ে দেবো। এছাড়া আপনারা আমাকে কমেন্ট করুন এবং এই সমস্ত নার্ভের সমস্যা নিয়ে অর্থাৎ হাত অবশ বা ঝিনঝিন ভাব থেকে সুস্থ হতে কোন মেডিসিন খাবেন এবং কীভাবে করলে আপনি ভালো হবেন সে বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এবং 8100222444 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে আপনাদের শারীরিক সমস্যার কথা জানাতে পারবেন। নমস্কার, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।